আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় সারা বাংলাদেশ 64 জেলা 487 উপজেলা অঞ্চলের জ্ঞানগর্ভ সুশিক্ষিত ভাবনাপূর্ণ ব্যক্তিবর্গ, গোটা বাংলাদেশের মানুষ শান্তি, ধর্মীয় অনুভূতি, ধর্মীয় নিরাপত্তা, জীবনযাপন, পথ চলা, উন্নয়ন, মান সম্মান, ইজ্জত নিয়ে প্রতিটা ব্যক্তি চায় নির্বিঘ্নে স্বাধীনভাবে জীবনযাপন করতে। কিন্তু বর্তমান একদিকে জনসেবা, একদিকে মানবতার কল্যাণে কাজের অজুহাত দোহাই, অন্যদিকে দ্বীন ইসলামকে নিজেদের সাথে জুড়ে দিয়ে যারা আজকে পথ অতিক্রম করে, যারা আজকে নিজেদের স্বার্থ উদ্ধারে দ্বীন ইসলামকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায়, আল্লাহর কাছে যদি কেউ আসলে গ্রহণযোগ্য না হয়, কিছুদিনের মধ্যেই তাদের মুখশ্রিত বাক্য বচন আলোচনা দিয়েই সবার মাঝে তা স্পষ্ট হয়ে যায়, ফুটে ওঠে, গোপন রাখতে পারে না পরিচয়। তাই আজকে যারা দ্বীন ইসলামের দোহাই দিয়ে, ইসলাম প্রতিষ্ঠার দোহাই দিয়ে, আল্লাহর আইন কায়েমের দোহাই দিয়ে যারা পূজা মন্দির থেকে শুরু করে কোরআন তুচ্ছ, কোরআন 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 করে কি হবে, কোরআন কিছুই না, অশালীন যে সমস্ত অশ্রাব্য বক্তব্য দিচ্ছে, এটা কোনো মানবতার জন্য বিন্দুমাত্র বরদাস্ত করার মতো নয়। অসভ্যতার চরম পর্যায়ের পরিচয়। যারা আজকে কোরআনকে তুচ্ছ করে কথা বলে, কোরআন মহাগ্রন্থ আসমানি কিতাব, এদের গায়ে জুব্বা আছে, এদের মাথায় টুপি আছে, এদের মুখে দাড়ি আছে, কিন্তু আসলে কোরআনের প্রতি অশ্রদ্ধা, যার কারণে এই সমস্ত বাক্য বচন দিয়ে জাতির মাথাকে আজকে চোরমার করে দিচ্ছে। সাবধান প্রিয় দেশবাসী, এদের থেকে সাবধান। এদের চেহারা বিকৃত হয়ে যাচ্ছে দিন দিন। এদেরকে বহু মূল্য, সম্মান, পরিচয়, পরিচিতি দেখার পরেও দেখা যাচ্ছে এরা প্রকৃতপক্ষে ইসলাম বিদ্বেষী মনোভাবের পরিচয় তাদের নিজের থেকেই প্রকাশ। আল্লাহ যেন এদেশের প্রতিটা মানুষকে এ সমস্ত চক্রান্ত থেকে নিরাপদ থাকার এবং কোনো অজুহাত দোহাই থেকে নিজেদের সঠিক সিদ্ধান্ত কাজে লাগাবার সুযোগ দান করেন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।